জঙ্গলমহলে শুরু হয়েছে মকর পরব। মঙ্গলবার থেকে জঙ্গলমহলে শুরু হয়েছে মকর পরব। রাঢ় বাংলায় টুসু পুজোকে কেন্দ্র করে প্রাচীন জনজাতিগুলির সেরা উৎসব হওয়ায় একে টুসু পরবও বলা হয়। বাড়িতে নতুন ধান ওঠার পর 3 দিন ধরে চলা এই মকর পরবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা কার্যত উৎসবের মেজাজে থাকে। ছোট নাগপুর অঞ্চল সংলগ্ন এই 4 জেলায় মাহাতো, সান্তার, ভূমিজ, মুন্ডা, লোধা, শবর জনগোষ্ঠীর মানুষ এই উৎসবে সামিল হন। রবিবার টুসু জাগরণের রাত থেকে ঘরে ঘরে বিভিন্ন রকমের পিঠে পুলি তৈরির ধুম। এই 4 জেলার হাট বাজারগুলিতে চৌডল ও টুসু প্রতিমা বিক্রি হচ্ছে। এই প্রতিমা নিয়েই 3 দিন ধরে চলে টুসু গান। টুসুকে মাথায় নিয়ে গান এবং করতাল ও মাদলের বাজনার তালে তালে বাসিন্দারাও নাচ করেন। প্রতিটি বাড়ির ছেলেমেয়েরা যেহেতু মকর সংক্রান্তির দিন সকালবেলা স্নান করে নতুন জামাকাপড় পরে, তাই পোশাকের দোকানগুলিতে ভিড় জমেছে। পরবের এই 3 দিন বিভিন্ন এলাকায় মোরগ লড়াই এবং মকর মেলা হয়ে থাকে। সংক্রান্তির দিন সকালে মকর ডুব দিয়ে পিঠে খাওয়ার পর নতুন জামাকাপড় পরে সেই সব মেলায় যান গ্রাম বাংলার মানুষ। মেলায় চৌডুলে বসানো টুসু প্রতিমার প্রদর্শনী হয়। উৎসবের শেষ দিন টুসু নাচ গানে মেতে বিকেলে নদীর জলে টুসুকে বিসর্জন দেওয়া হয়।
জঙ্গলমহল আমার বাপ ঠাকুরদার আমল থেকে, সেটা তো বলতে পারবো না, জন্মের আগের থেকেও 12 মাসে যে 13 পার্বণ, তার মধ্যে মূল পার্বণ অর্থাৎ আসল পরব হচ্ছে গ্রামে গঞ্জের মানুষের, বিশেষ করে মাহাতো সমাজের মানুষ যারা গ্রামে বাস করে, মাহাতো, সাঁওতাল, আদিবাসী, জনজাতি সম্প্রদায়ের সমস্ত মানুষের এই মকর উৎসবটা হচ্ছে সবথেকে বৃহৎ উৎসব সারা বছরের। এবং আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়ে সবাই মকর সংক্রান্তির সকাল হওয়ার আগে ভোরবেলা নদীতে পুকুরে স্নান করে নূতন বস্ত্র পরে বাড়ি আসে। এবং তার আগের যে রাত, যেটাকে আমরা বলি বাউড়ি, সারা রাত টুসুর জাগরণ চলে। পাড়ায় পাড়ায় ছেলেরা, মেয়েরা, মায়েরা সামনে টুসু নিয়ে, যেটা চোরন বলা হয়, সারা রাত জাগরণ করে টুসু মাইকে নিয়ে গান করে। আর আজ তার হচ্ছে মকর সংক্রান্তি, গঙ্গা স্নানের দিন। দিনের বেলাও সকালবেলা যেসব গ্রামে ঢোল মাদল দিয়ে যারা হাউসি মানুষ থাকে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে না হয় পাড়ায় পাড়ায় এই টুসু মাকে সঙ্গে নিয়ে টুসুর গানে মেতে উঠে প্রত্যেক বছরই আজকের দিন।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।